আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, সামনে কিন্তু ঈদ আসছে। ঈদে আপুদের জন্য তো বাচ্চাদের জন্য অনেক কালেকশন দেখায়, তো ভাইয়াদের তো ঈদে পাঞ্জাবি তো মাস্টার একটা কালেকশন লাগবেই। সো পাঞ্জাবিটা যদি হয় পাকিস্তানি তাহলে কি বলেন অনেক বেশি ভালো হয় না? আর যদি সাথে মানে প্যান্ট থাকে, মানে এটা হচ্ছে পাঞ্জাবি কটসেট বলতে পারেন, ঠিক আছে? পায়জামাও আছে আবার প্যান্টও আছে, তাই না?
প্যান্ট কাটিংও আছে। জি
প্যান্ট কাটিংও আছে। এই পাঞ্জাবির মধ্যে আপনারা দুইটা অপশন পাচ্ছেন, ঠিক আছে? মানে টু পিসটার মধ্যে আর একটা হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে সিঙ্গেল পাঞ্জাবি, দুইটাই হোয়াইটের উপর থাকবে। এইটা একটু অফ হোয়াইট, এটা একটু নীলচে টাইপের হোয়াইট, যে যেটা নিতে চান, ঠিক আছে?
জি
অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখুন হিউজ কালেকশন আছে, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। একটা হচ্ছে পাকিস্তানি টু পিস পাঞ্জাবি, আর একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কটনের হচ্ছে আপনার সিঙ্গেল পাঞ্জাবি। তো ভাই ফার্স্ট অফ অল কি এটাও কিন্তু কটনেরই পাকিস্তানি যেটা।
জি
তো ভাই ফার্স্টে টু পিসটা দিয়ে শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ফার্স্টে টু পিসটা দিয়ে শুরু করছি। তো আমরা প্রথমে দেখাবো হচ্ছে এইটা। এটার সাথে আমরা দুইটা অপশনই দেখিয়ে দিব যে প্যান্টও হয়। আর আচ্ছা, বডি সাইজটা বলে দিই, এটার বডি সাইজ কিন্তু চল্লিশ থেকে নিয়ে ছেচল্লিশ, একদম ফুল হোয়াইট।
ছেচল্লিশ।
হাতাটা দেখছেন, হাতাটা কিন্তু কাফ করা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি,
আর এটা হচ্ছে গলাটা এত সুন্দর করে ফিনিশিং করা, ভাইদের কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম।
আর কোয়ালিটিটা না দেখলে বুঝতে পারবেন, হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না।
হাতে না নিলে আসলে এই এটার ব্যাপার কি হচ্ছে, হাতে না নিলে বুঝতে পারবে না কোয়ালিটি কতটা প্রিমিয়াম।
জি,
আর এইটা হচ্ছে কি পায়জামা।
পায়জামা
আচ্ছা, এটা হচ্ছে পায়জামা। যারা একটু লুজ পরতে পছন্দ করেন পায়জামা টাইপের, তারা কিন্তু এটা দিয়ে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে,
সেম কাটিং হবে, শুধু আপনার এটা আরো ন্যারো হবে।
ন্যারো হবে। আচ্ছা, সেমটা কি এখানে আছে ভাইয়া?
জি, প্যান্ট কাটিং হবে এটা এখানে আছে, কিন্তু খুঁজতে হবে আর কি।
মানে খুঁজতে হবে, যাই হোক এখানে প্যান্ট আছে একটা, আর একটা পায়জামা, ন্যারো শেপ একটা হবে, আর একটা হচ্ছে লুজ ফিটিং, যারা পড়তে পছন্দ করেন লুজ ফিটিং হবে।
জি, মানে এই যে এরকম ন্যারো হবে। জি জি
তো এটার সাইজটা কিন্তু আমরা বলে দিয়েছি চল্লিশ থেকে ছেচল্লিশ।
জি, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? বাইশশো পঞ্চাশ। এটা কিন্তু পাকিস্তানিটা টু পিস বাইশশো টাকা, তাই না? আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটাও কিন্তু সেম সাইজই আছে, বাট এটা সিঙ্গেল ওয়ান পিস। আর এটা একটু অফ হোয়াইট টাইপ, এটা কিন্তু একটু নীলচে সাদা, খেয়াল করছেন? এটা একটু নীল নীলচে সাদা, আর এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালার বলে এটাকে। এই যে এটাও কিন্তু কটনের উপরই আছে, এটা খুবই সুন্দর। এটা আবার সিঙ্গেল পাঞ্জাবি যারা নিতে চান হোয়াইটের মধ্যে তারা নিয়ে নিতে পারবেন, পিওর কটনের মধ্যে আছে কিন্তু।
জি, এই যে দেখেন,
এই যে খুবই কোয়ালিটিফুল। আর ঈদে কিন্তু আসলে মানে সবাই পছন্দ কিন্তু পাঞ্জাবি, আর হোয়াইট কালার হলে তো কথাই নেই। আর এটা কিন্তু একদম ইয়াং থেকে শুরু করে ইয়াং থেকে শুরু করে টিনেজ একটু মিডিয়ামে সবাই পড়তে পারবেন।
সামনে শবে বরাত আসতেছে। জি,
কালারটা এরকম, হোয়াইট কালারটা আসলে সবারই পছন্দ, আর পাঞ্জাবির মধ্যে হলে তো আরো বেশি পছন্দ। তবে এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর পাঞ্জাবি নিয়ে নিতে পারেন।
জি, শবে বরাতের জন্য বা ঈদের জন্য যে কোনো টাইম করতে পারবেন।
আর এখনই কিন্তু নিয়ে নিতে পারেন, ঈদের শপিং, শবে বরাতে শপিং, পাঞ্জাবি তো আসলে লাগেই যারা পরেন।
জি, নিয়ে নিতে পারবেন।
প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে তারাবির নামাজ থাকে, তো সবকিছু মিলিয়ে কিন্তু আপনারা এখন পাঞ্জাবিটা পাচ্ছেন এটা বাইশশো পঞ্চাশ, আর সিঙ্গেলটা বারোশো পঞ্চাশ।
জি, এটা বাইশশো পঞ্চাশ, সিঙ্গেলটা বারোশো পঞ্চাশ।
সো ভিউয়ার্স, এই পাঞ্জাবির কালেকশনটা কিন্তু মিস করবেন না। সো নিতে হলে চলে আসতে হবে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা সাততলাতে, শপ নাম্বার ছিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।